আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। যারা যারা নগদ অ্যাকাউন্ট এখন পর্যন্ত খুলতে পারেন নাই তাদের জন্য মূলত আমি ভিডিওটা বানাইছি। তো নগদ অ্যাকাউন্ট আপনারা কীভাবে খুলবেন চলুন বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে গুগল প্লে স্টোরে আসতে হবে। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে আমাদেরকে নগদ লিখে সার্চ দিতে হবে। তো নগদ লিখে সার্চ দেওয়ার পর এখান থেকে আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। দেখেন প্রথমে যে অ্যাপসটা আসছে এটা আমাদেরকে সর্বপ্রথম ইনস্টল করে নিতে হবে। তো আপনার অ্যাকাউন্ট খুলতে যে যে জিনিসগুলো প্রয়োজন তার মধ্যে হচ্ছে সিম। আপনার যে ফোনে আপনারা হচ্ছে খুলবেন সেই ফোনে সিমটা অবশ্যই রাখবেন। আর আপনার হচ্ছে যার নামে হচ্ছে এইটা করবেন, অ্যাকাউন্টটা করবেন, তার হচ্ছে একটা হচ্ছে এনআইডি কার্ডটা আপনি রাখবেন তার। তো আমি এখান থেকে ওপেন করে নিব, আমার ইনস্টল করা হয়ে গেছে। তো এখানে আমার ওপেন করার পরে আমার যে কাজটা করতে হবে সর্বপ্রথম নতুন অ্যাকাউন্ট খুলুন। দেখেন নিচে এখানে যে আছে নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে আমি ক্লিক করব। তো এখানে আমার কিছু হচ্ছে ওদের প্রাইভেসি পলিসি দিয়েছে যেগুলো আমাদের মেনে নিতে হবে। তো আমি আপনি চাইলে এটা পড়ে নিতে পারেন, বাদ বাকি না আপনার ইচ্ছা। আমি এখানে সম্মত করে দিলাম। সম্মত করার পরে এখান থেকে আমার হচ্ছে মোবাইল নাম্বারটা দিতে হবে। আমার যে মোবাইল নাম্বারটা আছে আমি সেই মোবাইল নাম্বারটা এখানে আমি দিব। পরবর্তী ধাপের উপর ক্লিক করলাম। এখানটা আমার মোবাইল অপারেটর কি, মোবাইল অপারেটর আমার এখানে বাংলা লিঙ্ক, যেমন আমি এখানে বাংলা লিঙ্ক দিয়ে দিলাম। তারপর পরবর্তী ধাপ, তারপরে হচ্ছে আপনি এখান থেকে কীরকম অ্যাকাউন্ট চান, অর্থাৎ রেগুলার বা ইসলামিক। অর্থাৎ রেগুলার বলতে আপনার হচ্ছে এখানে একটা লাভ অংশের বিষয় আছে বা মুনাফার বিষয় আছে, বিশেষ করে হচ্ছে যেটা সুদ ভিত্তিক চলে। তো আমি এখানে ইসলামিক দেবো কারণ আমার দরকার নাই। তো পরবর্তী ধাপ, আপনি চাইলেই রেগুলার দিতে পারেন, আমি এখানে পরবর্তী ধাপটা দিয়ে দিলাম। এরপরে জাতীয় পরিচয়পত্র স্ক্যান করতে হবে। এখানে দেখেন যে ইটা আছে, এই যে এখানে দেখেন ক্যামেরার যে আইকনটা আছে, এই ক্যামেরা আইকনের উপর আমাকে ক্লিক করতে হবে। ক্যামেরা আইকনের উপর ক্লিক করার পরে এখানে দেখেন আমি এখানে ক্যামেরা আইকনের উপর ক্লিক করলাম। দেখেন এখানে ক্যামেরাটা চলে আসছে। তো এখান থেকে আমাকে ক্যামেরার একটা পিক তুলে নিতে হবে। তো আমি এখান থেকে একটা পিক তুলে নিচ্ছি। তারপরে এখান দেখেন আমার তোলা হয়ে গেছে। আমি এখানে সিলেক্ট করে দিলাম, অর্থাৎ টিক চিহ্নের উপর দিয়ে আমি এখানে এটা একটু জুম করে নিব। জুমটা হচ্ছে একদম যেন আমার পারফেক্ট হয়। তো আমি এখান থেকে টিক মার্কের উপর টিক দিয়ে দিলাম। দেখেন এবার পিছনের অংশটা, এখানে ক্যামেরার আইকনের উপর ক্লিক করতে হবে। তারপরে আমাকে এখানে পিছনের অংশটার উপর ক্লিক করতে হবে, মানে ছবিটা তুলতে হবে। আমি ছবিটা তুলে নিলাম। এখানে আমি টিক মার্কের উপর ক্লিক করলাম। আমি এখানে জুমটা করে নিয়ে একটু মার্ক করে নিলাম। এখানে আমি এটা দিয়ে দিলাম রোটেট করে, অর্থাৎ হচ্ছে পুরোটা যেন স্পষ্ট দেখা যায়, কোনো অংশ যেন বাদ না যায়। আমি এখানে ক্লিক করলাম। তো এখানে দেখেন নিচে পরবর্তী আছে, তাই আমি পরবর্তীর উপর ক্লিক করব। তো একটু ওয়েট করেন, আইডি কার্ড প্রসেস করা কার্ড প্রসেস করা হচ্ছে। এখানে দেখেন আমার হচ্ছে বিস্তারিত তথ্য এখানে আমার দিয়ে দিছে।
আমি এখান থেকে আপনার পুরো বিস্তারিত তথ্য আপনার হচ্ছে দেখে নেবেন যে সব ঠিকঠাক আছে কি না। তো আমি এখান থেকে মেলাই নিলাম, আমার হচ্ছে মোটামুটি সব ঠিকঠাক আছে। তো এখানে পরবর্তী ধাপ, এখানে পরবর্তীতে আমি ক্লিক করলাম। এখানে আপনার হচ্ছে আসল জিনিসটা সেটা হচ্ছে যে এখানে আপনার পুরুষ নাকি মহিলা, এটা আপনাকে এখান থেকে নির্ণয়টা করতে হবে। তো আপনার যেমন আমি এখানে মহিলা, আমি মহিলা দিয়ে আমি কাজটা করতেছি। তো মহিলা, লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগত, হ্যাঁ। তো আপনার যদি অন্যান্য কোনো ব্যবসায়িক কাজ দিতে চান তো অন্যান্য দিতে পারেন। তো পেশা কি, সে হচ্ছে গৃহিণী। তো আমি গৃহিণী দিয়ে দিলাম। তো এখানে এই জিনিসটা কিন্তু আপনার প্রসেসটা কিন্তু সুন্দরভাবে করে নেবেন, তাইলে কিন্তু আপনার জন্য ভালো। কারণ এখানে কিছু হচ্ছে ওরা হচ্ছে কিছু টাকা পয়সা কাটার একটা বিষয় থাকে। তো যাই হোক, এখন পরবর্তীতে আমরা চলে যাই। পরবর্তী পরবর্তীতে এখন এখনই হচ্ছে আমার যে কাজটা হচ্ছে যে ছবিটা তুলতে হবে। যার হচ্ছে যার আইডি কার্ড দিয়ে আপনারা হচ্ছে এটা করতেছেন তার একটা ছবি আমার আমাকে এখানে তুলতে হবে। তো ছবি তোলার সময় আপনার কি কি নিয়ম মানতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ছবি তোলার সময় চোখ থেকে চশমা যদি থাকে খুলে ফেলুন। ফ্রেমের মধ্যে অবশ্যই আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখুন। ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে। ছবি তোলার সময় আপনার ক্যামেরা বা চেহারা স্থির স্থির রাখুন। ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন। তো এটাই, হ্যাঁ। তো আপনাকে এই কাজটা করতে হবে। তো আপনারা যাদের একটু সমস্যা হচ্ছে তারা কয়েকবার চেষ্টা করবেন, দেখবেন হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা আমি আপনাদের এখন করে দেখাবো। পরবর্তী ধাপ, পরবর্তী ধাপের পরে আমার ছবিটা এখান থেকে তুলতে হবে। তো এখানে ছবি তোলাটা আমি এখান থেকে ছবিটা তুলে নিছি। তো তারপরে হচ্ছে আমার ছবি যখন তোলা হয়ে গেছে, আমি এখন পরবর্তী ধাপে যাব। পরবর্তীতে আমি যাওয়ার পরে অন্যান্য ডকুমেন্ট, এখানে আপনার হচ্ছে যদি আপনার অন্য কোনো ট্রেড লাইসেন্স বা অন্যান্য কোনো কিছু থাকে আপনি সেটা দিতে পারেন। তো আপনার এখানে ব্যক্তিগত ইচ্ছা, আপনাদের থাকে আপনি দিতে পারেন, না হলে আপনি স্কিপ করুন। নিচে দেখেন এখানে কিন্তু স্কিপ করার একটা অপশন দেওয়া হয়েছে, আমি স্কিপটা করে নিব। স্কিপ করলাম। তো এখন হচ্ছে এই যে আপনার হচ্ছে এখানে আপনার হচ্ছে এনআইডি কার্ডের উপর আপনি হচ্ছে যে হচ্ছে ইটা করেছিলেন, মানে স্বাক্ষরটা করছিলেন, অর্থাৎ এনআইডি কার্ডের উপর আপনি যে স্বাক্ষরটা করছিলেন এখানে আপনার সেই স্বাক্ষরটা করা লাগবে নিচে। তো এটা আপনাকে অবশ্যই করে নিতে হবে। তার আগে আপনাকে এখানে টিকমার্কটা দিতে হবে, নগদের আপনি সমস্ত শর্তাবলীর সাথে একমত। তো আমি এখানে এটার উপর টিকমার্ক করলাম, আর এখানে আমার সেই নামটা লিখতেছি, আমি আমি সেই নামটা এখানে লিখে দিলাম। তো এখানে আমি পরবর্তী করে দিলাম। তো এখান থেকে আপনাকে অবশ্যই কিন্তু এই নামটা কিন্তু নিজের মতো করেই লিখবেন, ওই এনআইডি কার্ডে যেরকম দিয়েছেন না ঠিক একই রকম লেখা লেখার চেষ্টা করবেন, এছাড়া আর কিচ্ছু না। তো আমি এখানে ই করে দিচ্ছি আর কি, পরবর্তী করে দিচ্ছি। পরবর্তীর সাথে দেখুন এখানে আমার সমস্ত কিছু এনআইডি কার্ডের তথ্য সব কিছু দেখেন সফল হয়েছে। এখানে কিন্তু আমার হচ্ছে যে সমস্ত তথ্যগুলো আমি দিছি, প্রথম হচ্ছে এনআইডি কার্ডের প্রথম পিকটা, তারপরে দ্বিতীয় হচ্ছে উল্টো পিঠ, উল্টো পিঠের যে পিকটা থাকে ওইটা দিছি, তারপর হচ্ছে ছবি, আর হচ্ছে আমার এখানে সফল যে হয়েছে হচ্ছে সেটা হচ্ছে যে আমার স্বাক্ষরটা আমি কিন্তু এখানে সঠিক করে করতে পারছি বা করাইছি আর কি। তো এখানে যার এই পর্যন্ত যার কাজটা হয়ে গেছে তারা এখানে পরবর্তীতে দেখবেন যে সব ঠিকঠাক আছে কিনা, তারপরে পরবর্তীতে আপনি এখানে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে দেখেন এখানে কিন্তু আমার সমস্ত তথ্য আবারও কিন্তু শো করতেছে। তো এই তথ্য যে সমস্ত শো করতেছে এটা আপনি আবার মিলাই নিয়ে দেখবেন যে সব ঠিকঠাক আছে কিনা। আমি সমস্ত কিছুই মিল আছে, অর্থাৎ সব ঠিকঠাকই আছে, অর্থাৎ আমি নাম্বারটাও ঠিক আছে, এখানে স্বাক্ষরটাও যাই হোক। তো এখন পরবর্তী করে দিবেন, হয়ে গেছে। তো এখন এখন হচ্ছে আমার কাছে একটা ওটিপি আসবে। আমার প্রথমে হচ্ছে নেট, হ্যাঁ এই যে ওটিপি চলে আসছে। তো যাদের যাদের ওটিপি আসছে যদি অ্যালাউ করে দেন অটোমেটিক্যালি এখানে নিয়ে নেবে। আমি এখানে অটোমেটিক্যালি অ্যালাউটা করে দিচ্ছি, অ্যালাউ করলাম, তো যাচাই হয়েছে। তো এখানে এখন হচ্ছে এখানে হচ্ছে আমার আসল কাজটা, সেটা হচ্ছে যে পুনরায় পিন লিখুন, পিন। তো আপনার এখানে নিজের মতো করে কিন্তু একটা পিন লিখতে হবে। এই পিনটাই কিন্তু আপনার টাকা তোলার জন্য বা সমস্ত কিছুর জন্যই কিন্তু প্রয়োজন। তো আমি এখানে একটা নিজের দিচ্ছেন, উপরেও যেটা দেবেন নিচেও কিন্তু সেটা একই তাই দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি, আবারও দিবেন। দেখেন যখন আপনার একই পিন যখন দুই দুই জায়গায় যখন আপনি সঠিকভাবে লিখবেন তখন কিন্তু আপনার এটা কিন্তু সাবমিট করতে পারবেন। তো আমার হচ্ছে দুইটা মিলে গেছে, এই জন্য আমি এখন সাবমিটটা করে দিব, সাবমিট। তারপরে অ্যালাউ করে দিবেন। এখানে আমি এখানে অ্যালাউটা করে দিলাম, আমার পিন সেট হচ্ছে। তো এইখানে দেখেন নগদ ইসলামিক ডাক বিভাগের ডিজিটাল লেনদেন নগদ অ্যাপে আপনাকে স্বাগত। আপনার হচ্ছে এখানে একটা ই দিয়েছে, আপনার ডিভাইস আপনার ডিভাইস নগদ অ্যাপের ব্যবহারের জন্য আপনার ভার্চুয়াল কার্ড নম্বর এটা দিয়ে দিয়েছে। তো আমার এটা মনে হয় না যে প্রয়োজন আছে, তারপরে আমি এটা হচ্ছে একটা স্ক্রিনশট করে রেখে দিলাম। তারপর হচ্ছে আমার পরবর্তীতে যাব, পরবর্তী। তো দেখেন আমার কিন্তু এখানে হচ্ছে আমার নগদ অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। এখানে আমার নগদ অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আমি এখানে দেখেন ব্যালেন্স জানতে আমি এখানে চাপ দিলাম, দেখেন এখানে আমার হচ্ছে জিরো টাকা দেখাচ্ছে, অর্থাৎ আমার এখানে টাকা নাই, বুঝতে পারছেন তো? আমার এখানে টাকা নাই, তো আমার পুরোপুরি কমপ্লিট। তো যাদের যাদের সমস্যা হয়েছে তারা এভাবেই ঠিকঠাকভাবে আপনারা আপনাদের হচ্ছে অ্যাকাউন্ট নগদ অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো নগদ অ্যাকাউন্ট খোলার পরে অনেকের হচ্ছে পিন কোড নিয়ে সমস্যা হয়, তারা ভয় পাবেন না, নতুন করে আরেকবার চেষ্টা করবেন। নতুন করে চেষ্টা করতে বলতে একবারে কেটে কুটে দিয়ে বের হবেন না, ওই এক এক করে ব্যাক করে এসে আপনারা হচ্ছে যে ভুলগুলো আছে ওটা সংশোধন করে আপনারা আবার নতুন করে অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো এভাবেই আপনারা আপনাদের অ্যাকাউন্টটা খুলে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে সাথেই থাকবেন এবং আপনাদের যে কোনো সমস্যা জানাতে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই বিষয়ে আপনাদেরকে ভিডিও বানাই দেখা দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।